চীনের একসময়ের সস্তা পণ্য হওয়ার বদনাম আজ অতীতে মিলিয়ে গেছে। প্রযুক্তির বিশ্বমঞ্চে এমন এক চীনা প্রতিষ্ঠান এসেছে, যা মাত্র কয়েক বছরের মধ্যে অ্যাপলের মতো খ্যাতনামা ব্র্যান্ডকেও টেক্কা দিয়েছে। একটি দ্রুতগতি ধরে এমন দৌড় শুরু করেছে, যা অনেক বড় বড় প্রতিষ্ঠানেরও নাগালে পৌঁছাতে পারেনি। একসময় শাওমি নামটা শুনলেই অনেকেরই মনে হতো, এটি তো চায়নার সস্তা ফোন কোম্পানি। কিন্তু আজ সেই শাওমি বিশ্ব ইলেকট্রিক গাড়ি বাজারে ঝড় তুলেছে। আপনার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, বাইরের চেহারায় একদম সাধারণ মনে হতে পারে। কোনো বড় লোগো কিংবা বিশেষ আকর্ষণীয় ডিজাইন নেই, কিন্তু এখানেই আসল চমক লুকিয়ে আছে। এই সাদা রঙের গাড়িটাই প্রযুক্তির জগতে এমন এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যা অ্যাপল দশ বছর চেষ্টা করেও করতে পারেনি। নামটি শাওমির ইউভি ওয়াই ইউ সেভেন। এই গাড়ির জনপ্রিয়তা সত্যিই অবিশ্বাস্য। মাত্র তিন মিনিটেই বিক্রি হয়েছে দুই লাখেরও বেশি ইউনিট। শুধুমাত্র বিক্রির সংখ্যা নয়, এর ফিচারগুলোই এই গাড়িকে আলোচনার কেন্দ্রে পরিণত করেছে। একবার চার্জে এই গাড়ি প্রায় আটশো কিলোমিটার চলতে পারে। শূন্য থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টায় গতি ছাড়াতে সময় লাগে মাত্র তিন দশমিক নয় সেকেন্ড। ভিতরে রয়েছে বিশাল টাচ স্ক্রিন, যা এআই চালিত ইনফোটেইনমেন্ট সিস্টেমের মাধ্যমে নিয়ন্ত্রিত। স্ন্যাপড্রাগন চিপসেট যুক্ত হওয়ায় এটি অনেকটাই স্মার্টফোনের মতো ব্যবহার করা যায়। আধা স্বয়ংক্রিয় ড্রাইভিং, অটো পার্কিং সুবিধা তো আছেই, আর দাম মাত্র ত্রিশ হাজার ডলারের নিচে। শাওমি প্রতিষ্ঠাতা লেই জুন দুই হাজার দশ সালে প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। শুরু থেকেই তারা নিজেদের অবস্থান প্রমাণ করতে থাকে। চব্বিশ ঘন্টায় একুশ লাখ স্মার্টফোন বিক্রি করে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড গড়ে শাওমি। মার্চ দুই হাজার তেইশ সালে তাদের প্রথম electric sedan S U seven বাজারে আসে, আর গত মাসে বাজারে আসা ওয়াই ইউ সেভেন SUV মাত্র কয়েক মিনিটে দুই লাখের বেশি ইউনিট বিক্রি করে ইতিহাস গড়ে। অন্যদিকে অ্যাপল গত দশ বছর ধরে ইলেকট্রিক গাড়ি তৈরি প্রকল্পে কোটি কোটি ডলার ব্যয় করেও সফল হতে পারেনি। অবশেষে প্রকল্পটি বাতিল করে দিতে হয় তাদের। শাওমি মাত্র পনেরো মাসে তিন লাখেরও বেশি গাড়ি রাস্তায় নামিয়েছে। প্রযুক্তি ও বাজার দখলের এই অপ্রতিরোধ্য সাফল্য চীনের ক্ষমতা ও দক্ষতার এক জীবন্ত প্রমাণ। বিশ্বের প্রযুক্তি প্রেমীরা এখন তাকিয়ে রয়েছেন কিভাবে এই ব্র্যান্ডটি এত দ্রুত বিশ্বের প্রযুক্তি মানচিত্রের শীর্ষে উঠল এবং অ্যাপলদের মতো প্রযুক্তি জায়ান্টদের হারিয়ে দিল। এখন প্রশ্ন, শাওমির এই দৌড় কি নতুন প্রযুক্তির বিপ্লবের সূচনা মাত্র, নাকি এটি আরও দূর এগিয়ে যাবে? সময়ই এই প্রশ্নের সঠিক উত্তর দেবে।